মৌমাছি ময়ে যায় মধু খাবি, ওই শালির স্যার সমুদ্রে ঝাঁপ দিছে মধু খাওয়ার লাগি মাতব্বর।
সমুদ্রে তো কাদো ছাড়া কিছু নাই।
কাদো ছাড়া কিছু নয়, শালির স্যার সমুদ্রে ঝাঁপ দিছে মধু খাওয়ার লাগি।
এ বা সুবেল, তে শালিশ ডাকলে কি জন্যে? তোমার সাওয়াল কি বিয়া শাদি করেছে? ডাক দাও দেখি কি হয়েছে এত বড় শুনি, ডাক দাও তাড়াতাড়ি।
আমার আর জ্ঞানে কিছু আসে না, এই শালির সালে তোমরাই ডাক দাও, শুনো এই শালির সালের থাকি।
আলামিন, তে ওই ডাক দাও, যাও।
ওরে আয় আয় আয়, ডাকে আয়। এই এখন দাঁড়াও, এখন দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আয়।
সামনে যাও, সামনে যাও,
তুমিও তুমিও তুমি আসো,
শাল পালো তো দেখতেছি, এটি কি জমুক নাকি রে বা?
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
হ্যাঁ, আমি তো জানি নি কো, আমার আগে হয়ে গেছে।
আরে বা কি হয়েছে দেখ কও তো, দেখ শুনি।
ওই আমার সমস্যা একটাই, আমি বিয়া করেছি।
কে রে বা সুবেল, তাহলে ওই যে সাওয়াল বিয়া করছে, এটি কি দোষ? বিয়া তো মানুষ করেই, তো কি হয়েছে কও দেখি, বিয়া করার কি দোষ?
কি আর কব মাতব্বর, ওই শালির সালেক 20টা বছর আমি লালন পালন করনু। ওই যখন পৃথিবীতে আসে তখন আর মাডা মরে গেল। আমার অনেক স্বপ্ন ছিল যে ওই শালির সালেক লেখাপড়া শিখায়, বড় শিক্ষিত করি, বড় একটা চাকরি বাকরি করবি, 10 গ্রামের মানুষে জানায় বিয়া করাবো, মানুষ কবি যে সুবেল তার সাওয়ালেক শিক্ষিত বানায়, সুন্দরী মিয়া দেখি বিয়া দিছে। আর ওই শালির সাল কি করেছে, চার বাচ্চার মাক বিয়া করেছে। এই কি কোনো মাইনি লিয়া যায়? ওই শালির সাল চার বাচ্চার মাক বিয়া করেছে। মৌমাছি ময়ে যায় মধু খাবি, ওই শালির স্যার সমুদ্রে ঝাঁপ দিছে মধু খাওয়ার লাগি মাতব্বর। সমুদ্র কাদো ছাড়া কিছু নয়, শালির স্যার সমুদ্রে ঝাঁপ দিছে মধু খাওয়ার লাগি।
সমুদ্রে তো কাদো ছাড়া কিছু নাই। সাওয়ালে সাইড দি, তারপরে যে জোড়াও আছে দেখতেছি একবারে সব। হাই রে হাই, শাল পালে বড় করি লাভ কি?
সওয়াল না ভুল করেছে তো কি হয়েছে মানিয়ে এলা?
মাতব্বর কিবা করে মানি লিব? ওই শালির সাল চার বাচ্চার মা কি শুদ্ধি পাকবে? শালির সাল চার বাচ্চার মা বিয়া করেছে। মাতব্বর মানি লিব কিভাবে? ওই শালির সাল চার বাচ্চার মা বিয়া করেছে। শালির সালে কি মেলা স্বপ্ন আছিল, ওই শালির সালে যখন এই পৃথিবীতে আসে তখন আর মাডা মরি গেল। শালির সালে কি মেলা স্বপ্ন আছিল যে লেখাপড়া শিখায়, উচ্চ শিক্ষিত করি, ভালো সুন্দর একটা চাকরি করবি, 10 গ্রামের মানুষকে জানায় একটা বিয়া শাদি দিব, 10 গ্রামের মানুষ কবি যে সুবেল তার সালেক উচ্চ শিক্ষিত বানায়, সুন্দর মিয়া দেখি বিয়া দিছে, তাহলে মান সম্মানটা একটু বজায় থাকবি, বাড়বি। আর ওই শালির সাল কি করলো, চার বাচ্চার মায়েক বিয়া করলো। তাহলে চার বাচ্চার মায়েক বিয়া করলো, এখন বাচ্চা সহ বিয়া করছে। কয়েকদিন পর ওই স্বামী করলে আসি আমার ভাত দেয়া লাগে মাতব্বর।
সিদ্ধি এখন কি করব?
কে শুভেল এখন সাওয়াল না ভুল করেছে মানি লেও। এখন ছালপাল এতগুলি ছালপাল লিয়ে আছে, ছালপালের মুখের তরে তাকায়, তোমার ছাওয়ালের মুখের তরে তাকায় হলেও একবার মানি লেও।
না মা তো বড় হবেই নানি, ওই শালি শালেকে আমি বাড়িতে রাখবো না, তেজ্য পুত্র কো নোয়া।
এ কে বরাত? এ তুমি এখন কি করতে চাচ্ছ? তোমার বাপ তোমাকে বাদ রাখতে চাচ্ছে না।
ওই আর বাপ যদি আমার বাইক না রাখে আমার কোনো সমস্যা নাই। আমার চারটি সাওয়াল, এই যে চারটি সাওয়াল নুনু আছে, আমার কামাই করে খাবে নি। ওই শালি সাল সারা জীবন একলা খাইছে, একলাই খাই। আমি চলে গেলাম আর বউ সাওয়াল নিয়ে।
তুমি যে চলে যাচ্ছাও, এই ছাল যদি তোমার ওই আর তোমার ওই বড় ভাইয়ের কাছে চলে যায়,
হ্যাঁ, কথা মিলানি, বউ আমার কাছে আছে, সাওয়াল আমার কাছে আছে, আমি নিয়ে চলে গেলাম।
আজ তাহলে যাও, আমরা ওই মিটিং আর শেষ করতে পারবো না তাহলে।
থাকেন। হ্যাঁ।